রাত হয়েছে এখানে অবাধে চলতেছে দেখেন খদ্দররা এসেছে কাস্টমার নিয়ে কাস্টমার নিয়ে তারা ব্যবসা মেতে একদম একজন দুইজন না অসংখ্য এরকম কাস্টমার এসেছেন সেই সাথে যারা এইসব ব্যবসার সাথে জড়িত তারা এসেছেন সিলেটকে করে দিচ্ছেন আল্লাহ আমি প্রতিবাদ করি এত আন্দোলন করি তারপর কাজ হয় না সিলেটকে পবিত্র করা গেল না তিনশো সাইটা আউলিয়ার ভূমিকে পবিত্র করা গেল না সিলেটের অপরাধের জগতের যে স্পট এখানে দেখাই আপনাদেরকে এই দেখেন এখানে অপরাধ চলছে অপরাধ চলছে এই দেখেন

অনেকটা হামলাও হয়েছে আমার উপর আর যেটা আপনাদেরকে হয়তো না আমার উপর হামলাও হয়েছে এই নিউজ কভার করতে গিয়ে দাদা আমার উপর হামলা করেছে তারা মূলত আমার উপর হামলা করেছে হামলা করে আমি একটা একটা সেফ প্লেসে চলে এসেছি তারপর আবারও যাচ্ছি কিনবিজ আসলে একটা একটা অবস্থা হয়েছে এটা যে হামলা করেছিল সেই এখন অবস্থান করেছে প্রশাসন কি করে আসলে এটা গোট নয় প্রশাসন আসলে গোট গম্য তারা আসলে দেশি অবস্থা নিয়ে সেই সাথে ব্লেড নেওয়ার পর হামলা করেছে আপনারা যেতে পারছেন তাদের যে গ্যাং আছে সেই গ্যাংটা খুবই স্ট্রং তো সবাই চাই আমরা পবিত্র করতে কিন্তু তারা সেটা করতে দিচ্ছে না তো আমরা চাইবো আসলে সিলেটকে পবিত্র করুন আর আপনারা এই লাইফ শেয়ার করে দিন প্রশাসনে না চলে সার্কিট হাউস পাশে এখানে একটু বলি না আছে মিলিয়ে এটা বাজে অবস্থা কিছু বলার নেই